সেই কখন থেকে আমি জুবলি পার্কে তার জন্য অপেক্ষা করছি, কিন্তু এখনো তার পাত্তা নেই। কিন্তু কিন্তু আবার
ইলু ইলু,
এই কে কে তুমি?
আমি তো আমি ফিরি পাটু পদ পান, সবাই আমাকে ভালোবেসে ফিরি ফিরি বলে ডাকে, আমার তো কি লজ্জা লাগে।
আরে ইলু মানেটা কি?
পারে তেমন টোট্ট খুকি ইলু ইলু মানে হলো আমি তোমাকে প্রচন্ড প্রচন্ড ভালোবাসি, I love you.
এই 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 তুই কি পাগল? আমাকে চোখ মারছিস কেন?
বারে আমার গুরু বিশাল দাদা বলেছে এসব ছেলে যেসব মেয়ে ছেলে আমাকে ভালোবাসে, তারপর আমি তাকে বিয়া করবো, বিয়ার পরে না আমাদের ছোট্ট ছোট থানা হবে, থানারা আমাকে বাবা বাবা বলে দেখলে আমি কি আনন্দ পাবো।
দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে এক্ষুনি বাবা করে দিচ্ছি।
তাহলে তোমাকে একটু দলিয়ে দলি।
Police police!
আমি বলছি পুলিশ বাবু, আমি বলছি এই ছোট্ট মেয়ে ছেলেটা না আমাকে জোর করে বিয়ে করতে চাইছে।
এই এই কি বললে?
আমি ঠিকই বলেছি, তুমি আমার জোর করে এই ছোট্ট করে বাবা বানাতে চাওনি।
সে কি ভয়ানক কাণ্ড রে!
ওকে দলিয়ে নিয়ে যাও পুলিশ বাবু, ওকে দলিয়ে নিয়ে যাও।
আর বল যাবো থানায় চল।
আপনি কাকে থানায় নিয়ে যাচ্ছেন জানেন কে গৌরী?
একটা চলে গেল, এর কাজ হলো আমার মতন ভালো সাদা চিটে তরল তেলের মাথা খাওয়া।
হাত ছাড়ুন বলছি, না হলে আমার জামাই বাবুকে আমি এক্ষুনি ফোন করবো।
কেডা কেডা তোমার জামাই বাবু? সে কি মুখ্যমন্ত্রী নাকি রাষ্ট্রপতি?
তিনি আপনার মাতা,
কেডা কেডা সে সন্ধ্যা?
এই যে দুষ্কর্মের পান্ডা, তিনি আপনার থানার বড়বাবু জয়ন্ত ভট্টাচার্য।
এ তালার আমি এখন দিতলি দিতলি দিতলি।
কি কইলেন? আমাকে বড় বাবু আপনার দাদা খাইছে।
এ কি হলো ঢাকার কালি, মুখটা যে কালি হয়ে গেল।
এ পালা পাটু তারা তুই একটু ধান তুলতে গিয়ে একটু পালা পাটু পালা দেখে মারবে ওই টানা তালা ডোর চালিয়েছ।
ওদিকে সেটা ভাইটা প্রেম করতেছে, এদিকে বোন, আর মাঝখান দিয়ে আমি সব ফাইসা যাচ্ছি।
চন্দ্রনাথ না? থানায় ফোন করে আপনি এক্ষুনি বড় বাবুকে ডাকুন।
না স্যার, না স্যার, ফোন করবেন না, তাহলে মরে যাবো।
এই মরে যাবো মানে?
ঘরে আমার পাঁচ পাঁচটা ছোট ছোট বউ।
কি বলে?
ভুল হয়ে গেছে। ঘরে আমার পাঁচ পাঁচটা ছোট ছোট ছেলে মেয়ে, আর একটা মাত্র কচি বউ। চাকরিটা চলে গেলে আমার বিষ খেয়ে মরতে হইব। আমার মাফ করে দেন। এই আমি কান বলছি, এই আমি নাই বলছি।
চন্দ্রনাথ দা, এ কি আপনি অমন করে আমার মুখের দিকে তাকিয়ে কি দেখছেন?
বাহ, অপূর্ব! পড়ন্ত বেলায় সূর্যের রক্তিম আলো ছড়িয়ে পড়েছে তোমার মুখে, হাসিতে ঝরে পড়ছে যেন অসংখ্য মুক্তোর দানা।
মুক্ত কি ব্যাপার বলুন তো, হঠাৎ আপনি এভাবে রোগীর স্বপ্ন দেখছেন?
হঠাৎ
আপনার মনে এত অগস্তি কেন?
মুগ্ধতা হঠাৎ করে আসে না গৌরী, মুগ্ধতার জন্ম হয় ধীরে, অতি সন্দর্পণে।
তার মানে
আমার মুখের কথায়, চোখের ভাষায় তুমি কি কিছু অনুভব করতে পারছো না গৌরী? আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
কি বললে
আমি শুধু তোমার মুখ থেকে শুনতে চাই তুমি আমাকে ভালোবাসো কিনা, আর তার জন্য প্রয়োজন হলে আমি সারা জীবন অপেক্ষায় থাকবো। চলি।
চন্দ্রনাথ দা? হে ভগবান, চন্দ্রনাথ দাকে আমি কেমন করে বলি যে তার ভালোবাসা পাওয়ার অনেক আগে আমি আমি রাহুলের ভালোবাসা পেয়ে গেছি, কিন্তু কিন্তু সে এখনো এলো না কেন?
এবার তুমি আমারে ধন্য করো দেবী, এই বক্ষ মাঝে সাপায়ে কাঁপায়ে দাও হৃদয়খানি, তব মুগ্ধ শান্তি করো এ হৃদয় পিপাসা।
ওটা তোমার দুরাশা। তার চেয়ে এতক্ষণ তুমি যেখানে ছিলে সেখানেই চলে যাও।
ওরে বাবা, বামুন ফোস। এই সরি গৌরী সরি, আর কোনোদিন দেরি করবো না, প্লিজ প্লিজ।
আহ, আমার মাথায় এখন আগুন জ্বলছে।
আরে রে রে রে, তাই নাকি? কাছে বেগুন থাকলে তো পোড়ানো যেত।
তুমি না খুব দস্যি।
যাক বাবা, সাগরের বুকে তাহলে নদীর মিলন হলো বলো।
ভালোবাসি তোমায় সে কি ভোলা যায়, কথা কিছু কিছু চোখে চোখে সে তো ভাই, আলতো হাসি আলতো ছোঁয়ায়, সব কথা তোমাকে বলে দেওয়া যায়।
আর তো হাসি আর তো ছোঁয়ায় সব কথা তোমাকে।
এই যে বলে ও কাকু কিনা তোমরা তো প্রেম করছো?
হ্যাঁ দাদু, আমরা বাদাম বেচছি।
এই বাজে হতাশা, বলি আমার সঙ্গে আর কি করবি না, আমার সঙ্গে আর কি করবি না, মারবো এক একটা।
এই জন্যই তো আমি তোমায় বলেছিলাম সুরজ, ওরে প্রেম করছে, এদিকে এসো নি, শুনলে না শালা আমার কথা।
তাই বলে তাই বলে বুড়ো মানুষের সঙ্গে আর কি করবে?
আপনার কি আমাশা হয়েছে নাকি চোখে নেবা?
ঠিকই বলেছ ছেলে, বুঝলে বাবা, কদিন আগে আমার আমাশা হয়েছিল বুঝলে, কিন্তু সে কি আমাশা বাবা রে বাবা রে, সে কি আমাশা, তোমরা যদি সেখানে থাকতে বাবা হড় হড় করে বানে ভাসা যেতে বাবা। কিন্তু আমার এই আমার এই ভাইপো কোথায় গেলে রে ভাইপো? এদিকে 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 আমার ভাইপো বাবা ওই থানকুনি
থানকুনি থেকে থানকুনি পাতা এনে পুরোকে আমি খাইয়ে দিলাম, আমার তো একেবারেই পোকার
বাবা। এই যে ছোকরা বলি, এই যে
তুমি এখান থেকে একটু সরো দেখি বাবা, সরো।
সরে যাও সরে যাও, আমি ওই মেয়েটার সঙ্গে একটু প্রেম করবো, প্রেম।
আপনার কি বিভ্রান্তি হয়েছে?
আরে কি বললে কি বললে?
ঠিকই বলেছে। তা কেওড়া তলা শ্মশানে ওর জন্য তিন বোঝা কাঠ চলে গেছে, এরপরও কি তোমার সারা প্রেম করার
এই বলি, এই হারামা দাদা ছাচা করবি না, ছাচা করবি না। বলি আমার উপর বচপন কি, লেকিন দিল বচপন কি।
মানে শরীরটা বুড়ো হলো, মনটা এখনো কাঁচা।
বুদ্ধিমান ছেলে,
রাহুল, এই বুড়োটা কি বলে?
এই জন্যই তো রে বাবা, এই জন্যই তো তোমার মতন ডবকা মেয়ে ছেলে দেখলেই এই দিল মে কুচ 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 কুচ। বাবা রে, কি বলে রে? আরে কি করছো রে?
ওরে বাবা, আরে রাহুল মাথাকে মারে।
আরে কুন্তল, পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়। আরে ওই হেপো বুড়োটা আমার ভাই কুন্তল, আর ওই কচি হিরোটা আমাদের মামা রোমিও।
না না না, I'm Romeo. Hi Gauri,
Hi Gauri, hi hi Gauri.
Rahul, এটা কি হলো?
আমি বুঝিয়ে বলছি গৌরী,
আরে রাহুল,
এদিকে আয়। আরে বেশ তো, হ্যাঁ, আরে সুপার সুপার ব্যাপক।
গৌরীকে দেখে কি বুঝলি?
আরে তোর যদি সন্দেহ হওয়া থাকে আমাকে ছেড়ে দে, আমি ওর গলায় ঝুলে পড়ি।
আচ্ছা,
এই, তোমরা হাসছো কেন?
আরে গৌরী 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 গৌরী, আমি রাহুলকে বলছিলাম যদি জীবনে কোনোদিন কারোর সঙ্গে প্রেম করি তাহলে তোমার মতো মেয়ের সঙ্গে প্রেম করবো। ওকে আমার সঙ্গে প্রেম করতে রাজি আছো? হ্যাঁ,
আরে পাগল না মাথা খারাপ? আরে এই অমৃত ছেড়ে কেউ কি কখনো গরল পান করতে চায়? কি বলো রাহুল?
আমি
অন্তর
আমি
অন্তর তোকে গৌরী কেন গরল বললো রে? এটা তোর অসম্মান নয়।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে। এই গৌরী, রাহুল, রাহুল, গৌরীর চোখে আমি যখন গরল, তখন সেই গরলটাকে বুকের মধ্যে লুকিয়ে রেখে সরল হাসি হেসে এখান থেকে চলে যাচ্ছি। মামে চলো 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 চলো।
আরে আরে চলে যাচ্ছ? আরে আরে আপনার সঙ্গে তো আমার ভালো করে আলাপই হলো না।
আরে এই তো প্রথম দেখা, আবার কত দেখা হবে, কত কথা হবে, ভবিষ্যতে কত রকম ভাবে দেখা হবে কে জানে। রাহুল, আরে চলে এসো, এরা প্রেম করছে, করো। Bye bye Gauri, bye Rahul, bye bye.
ওই বুড়োটা কিন্তু দারুণ সুন্দর সুন্দর কথা বলে।
আর আমি বুঝি ভালো করে কথা বলতে পারি না।
কে বলে তুমি ভালো করে কথা বলতে পারো না? তোমার ওই সুন্দর সুন্দর কথাই তো আমাকে তোমার সঙ্গে টেনে নিয়ে যায়।
ঝুট হ্যাঁ দুপাট্টা, হে বলবো ঝুট হ্যাঁ ঝুট হ্যাঁ। আরে সেই পাগলাটা না, পাগল আমি নই, পাগল তুমি। নাহলে না হলে তুমি কেন এই মেয়েটাকে বিশ্বাস করছো? তোমার অবস্থা হবে আমার মতো, তুমি ঠকবে।
ও পাগল নয় রাহুল, ও পাগল নয়। ওর মনের মধ্যে নিশ্চয়ই কোনো ব্যথা আছে রাহুল।
এই ঠিক বলেছো। এই যে, এই কে আপনি? কি আপনার পরিচয়?
আমার পরিচয় তুমি জানতে চাও? তাহলে একা ওইদিকে চলো।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কথা শোনার, ও আমাকে আপনি শোনাবেন না?
তোমাকে কেন শোনাবো? তুমি আর একটা সে আর একটা রহস্যময়ী
এই আপনি কার কথা বলছেন?
যাকে ভালোবেসে আমি আমি বহু দূরে গেলাম শিক্ষকতা করতে। তারপর তারপর কিছুদিন পরে জানতে পারলাম সে আর একজনকে বিয়ে করে সুখে সংসার করছে। আর ইতিহাসে মাস্টার ডিগ্রি করা এই অবিকাল গানমণি ফালতু পাবলিক হয়ে সংসারের বোঝা হয়ে গেছে, বোঝা।
আপনি তাকে আজও ভুলতে পারেননি?
না পারি আমি আজ তাকে ভুলতে পারি না। তার বাবা ছিলেন আমার শিক্ষক, সেই সূত্রে তাদের বাড়িতে ছিল আমার যাতায়াত। তারপর তারপর ভালো লাগা, ভালোবাসা, কত স্মৃতি, কত ব্যথা। আমাকে আমাকে অতীতের দিনগুলো ভগবদ্গীতা দেয়, যন্ত্রণায় যন্ত্রণায় আমাকে ছুটিয়ে নিয়ে বেড়ায়, ছুটিয়ে নিয়ে বেড়ায়।
ও বিজ্ঞান বাবু,
কথাগুলো শেষ না করে লোকটা চলে গেল।
তুমি কি সারাক্ষণ ওর কথাই চিন্তা করবে? তুমি বুঝতে পারছো না?
বুঝতে পারছো না গৌরী, ওর কথাগুলো আমার মনে।
তাহলে কি আমি তোমার মন থেকে হারিয়ে গেলাম?
আরে ধ্যাৎ, এই পৃথিবীর কোনো শক্তি তোমাকে আমার কাছ থেকে আলাদা করতে পারবে না, কারণ কারণ তুমি শুধু আমার, আমার, আমার চিরদিনের সাথী।
রাহুল।
হ্যাঁ গৌরী।